এর আগে গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, ও গন্ডগোল করেছিল, নিজের অফিসের কাছে থেকে আমাকে বেশি করেছে।
আচ্ছা, বলছি, তুমি কি বজরং দলের সাথে যুক্ত?
না, না, আমি টিএমসি করি।
টিএমসি করো?
হ্যাঁ।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
পর্যন্ত আমার বিল্ডিংয়েই থাকলো। এইরকম পুরো মানে যত নেতাগুলো আছে সবের হাত আছে এটাতে। এটাতে কোনো ইয়ে নেই যে হ্যাঁ নেই।
কার নেতাগুলো মানে কার হাত আছে বলতে চাইছেন?
ওই নেতাগুলো যে আছে, যত আছে ওই সাইডে সবই আছে ওর পক্ষে।
কোন দলের নেতা?
ওই আমাদের টিএমসি আছে।
কিন্তু এই যে গুলি চালিয়েছে সে তো নাকি বজরং দলের সঙ্গে যুক্ত এরকম।
বজরং দলের যুক্ত আছে, কিন্তু হাত ওদেরই আছে।
তৃণমূলের লোকেদের হাত আছে।
ওদেরই হাত আছে। ও এখন তৃণমূল করছে ঠিক আছে, কিন্তু ও সব তৃণমূলের ভাষা করে না, ওরাও বজরং দলেরই ভাষা বলে।
মানে যারা পেছন দিয়ে মদত করছে।
হ্যাঁ।
তো এর আগে আপনাদের সঙ্গে কোনো গন্ডগোলও একটা হয়েছিল 2023 সালে?
2023 সালেই হয়েছিল। ও অন্য কারো ঝামেলা ছিল, ওইটা নিয়ে আমার বাড়িতেই এসে আমার অফিসটা তোড় ভাঙ করলো।
ভাঙচুর করেছিল?
হ্যাঁ, তারপরে আবার আমাদেরকেও থানা নিয়ে গিয়েছিল, আমিও থানাতেই ছিলাম, 14 দিন জেলে ছিলাম।
কি বলবেন, মানে এই যে ঘটনা ঘটলো, কি চাই
এই ঘটনাতে আমার ইয়ে আছে যে ওর পিছনে কে কে আছে, এটা আমি সিবিআই যাঞ্চ করাতে চাইছি। দেখুন, এখন থানাতে এসেছি, যদি স্যার কি বলবে, তারপরে আবার আপনার সঙ্গে দেখা হবে।
শামসুদ্দিন বাবু এখন কেমন আছেন?
কন্ডিশনটা তো খারাপই আছে এখন, ও তো সুস্থ হয়নি, অপারেশন হয়ে গেছে, বুলেটটা বেরিয়ে গেছে।
আপনারা কি কোথাও গিয়ে আতঙ্কিত বোধ করছেন?
হ্যাঁ স্যার।
আতঙ্কিত বোধ করছেন এই ঘটনার পরে? ভয় পাচ্ছেন?
আমরা অনেক ভয়তে আছি স্যার। আমরা বাড়ি থেকে ভালো করে একজন বেরোতে পারছি না। যত বাচ্চাগুলো আছে, আমার মেয়ে ছেলে স্কুল যাওয়া পর্যন্ত বন্ধ আছে। এটা নিয়ে প্রশাসন থেকে আমি দরখাস্ত করছি যে এটাকে ভালো করে যাঞ্চ করুন।
আপনি কে হন শামসুদ্দিন বাবু?
ওর ছোট ভাই আছে।
আপনার নাম?
এমডি নসরুল।
কি থেকে গন্ডগোলটা হলো?
গন্ডগোল কিছু নেই, আগে গন্ডগোল হয়েছিল, এখন তো গন্ডগোল কিছু নেই। মাল মানে মিশিয়ে গেছে সবাই, মানে একসঙ্গে থাকতো, কিন্তু অল অফ সাডেন করে দিয়েছে।
মানে নতুন করে কিছু গন্ডগোল হয়নি?
না না।
আচ্ছা, একটা কথা উঠে আসছে যে এই যে গুলিটা চালিয়েছে তার বাবা কোনো সময় এই শামসুদ্দিন বাবুর কাছে কাজ করতেন।
হ্যাঁ, ড্রাইভিং করতো।
ড্রাইভিং করতেন। সে সময়ই কোনো গন্ডগোল হয়েছিল?
না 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 না, এই 2023 ডিসেম্বর মাসে হয়েছে।
যে গুলি করেছে তার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে? কোনো পার্টি করতো?
বজরং দল মেম্বার আছে, বজরং দল মেম্বার আছে।
বজরং দলের মেম্বার, মানে বিজেপির সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন, এখন ওনার শারীরিক অবস্থা কেমন আপনার বন্ধু?
এখন খারাপ আছে, কিছু বলা যাচ্ছে না।
কোথায়?
গুলি কি বের করা গেছে?
গলি বের করা গেছে, কিন্তু এখন অবস্থা খারাপ।
কি বলবেন, অভিযুক্ত তো অ্যারেস্ট হয়েছে।
আর কানুন যা করে, কানুন তো করবে, আমি আপনি তো কিছু করতে পারবেন না। আপনার কানুন যা করবে করবে। এটা খুব অপরাধ করেছে, খুব মানে অপরাধ করেছে। অপরাধকে সাজা যা দেবে কানুন দেবে।
এই ছেলেটির কি আগেরও কোনো ক্রিমিনাল রেকর্ড আছে? মানে আগেও অ্যারেস্ট হয়েছিল?
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছিল, 2023 ডিসেম্বরে অ্যারেস্ট হয়েছিল, জেল খাটলো, তারপরে মতলব কি এই এখন মতো এই কাণ্ড করে দিল, মারধার করেছে। আগে ডিসেম্বর 2023-এ মারধার করেছে, অফিস চুর ভাঙ, শামসুদ্দিনের অফিস চুর ভাঙ করেছে।
কি বলবেন, অল্প বয়সী ছেলে দেখেছে কিভাবে অস্ত্র আসছে, কি বলবেন?
এখন মানে কেউ না কেউ ব্যাকিং আছে, না ব্যাকিং থাকলে অস্ত্র কোথায় থেকে পাবে? অত সাহস কি করে পালো, পেয়ে গেল, এই তো মতলব কি আছে।
আজকে তো আপনারা থানায় এসেছেন, কি বলবেন যারা প্রশাসনে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই?
আমি দেখি আগে থানায় মিট করি, তারপরে বলবো। আর এফআইআর কপি দেখি কি আছে না আছে। আমাদের তো কালকে ছিলাম হসপিটাল সারাদিন, এবার দেখি থানায় কি হচ্ছে না হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আফতাব আলম।
শামসুদ্দিনের কে হন আপনি?
বন্ধু।
বন্ধু হন।
ইনি ভাই আছেন।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
এক বছর আগের গন্ডগোলে আবার এখন নতুন করে কি হলো?
মাকেই করেছিল, এগোটা লেগেছে।
মাকে মেরেছিল সেই কারণে রাখছিল?
হ্যাঁ, গাড়িতে বসে মিডিয়া আছে।
আর কেউ ছিল তোমার সঙ্গে?
না, আমি একা ছিলাম।
একাই ছিলে? আগে থেকে প্ল্যানিং করেছিলে নাকি যে এই দিন মারবে, এরকম কিছু প্ল্যানিং ছিল? হঠাৎ সামনে পেয়ে গিয়ে গুলি করে দিলে?
প্ল্যানিং করেছি, রাগ পেয়েছে।
তুমি তৃণমূল দলই করো?
আমি তৃণমূলের টিএমসি পার্টি করি আমি।
টিএমসি পার্টিই করো, আচ্ছা।
প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট দুষ্কৃতী এবং তৃণমূল কংগ্রেস এদেরকে পুষে রেখেছে। এই দেখছেন যে উপনির্বাচন হচ্ছে, এই যে ভোট রিগিং, ভোট লুট, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা, এগুলো করতে গেলে তো এই লুম্পেনদের দরকার তো। অতএব পশ্চিমবঙ্গের মানুষ এর বিকল্প খুঁজছে এবং এই আগামী নির্বাচনে
কিন্তু এই যে যিনি গ্রেপ্তার হয়েছেন, শোনা যাচ্ছে আগে তিনি বজরং দলের সঙ্গে যুক্ত ছিলেন, কি বলবেন?
দেখুন, কে যদি কেউ সত্যিকারের বজরং দল বা কোনো হিন্দুত্ব সংগঠনের সঙ্গে যুক্ত থাকে তাহলে এরকম ধরনের কীর্তিকলাপ করে না এবং এগুলো আপনারা কোনো সময় দেখবেনও না। যত দুষ্কৃতিমূলক কার্যক্রম দেখবেন, সব দেখবেন নেপথ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসূত্র আছে।
আপনার নাম?
ইন্দ্রনীল দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
কেউ দেখাতে পারবেন যে এখানকার কোনো জায়গায়, কোনো বুথে, কোনো এলাকায় কোনো গণ্ডগোল হয়েছে, কোথাও কোনো ভোট লুট হয়েছে বা কোথাও কোনো ছাপ্পা রিগিংয়ের মতো কোনো ঘটনা হয়েছে, এটা আপনারা দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। এই সমস্ত কথা যারা হেরে যায়, হেরে যাওয়ার পরে এগুলো বলে, এই কথার কোনো ভিত্তিহীন কথা। আর যার কথা আপনি বললেন যে অভিযুক্ত যে বলেছে তৃণমূল করি, আমি বলতে চাই আপনাকে, এখন তো সবাইকেই এখন যাকেই প্রশ্ন ধরবেন সেই এখন বলবে তৃণমূল। তার কারণ এখন তৃণমূলের হচ্ছে ভরা জমানা। ঠিক আছে? কিন্তু আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই রকম কোনো সমাজ বিরোধীদের সঙ্গে আমাদের দলের কোথাও কোনো সম্পর্ক নেই। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে এটাও বলতে পারি যে আমরা যতখানি খোঁজ খবর পেয়েছি, এই ছেলেটি বজরং দলের সঙ্গে যুক্ত, সেখানে কি করে তৃণমূল হতে পারে? যে বজরং দলের সঙ্গে যুক্ত সে কি আবার তৃণমূল দুটো একসঙ্গে করতে পারে নাকি? এই সমস্ত বিরোধীদের এই সমস্ত কোনো মানে ভিত্তিহীন সমস্ত কথা, মানুষ এর জবাব নির্বাচনের মাধ্যমে দিয়েছে। আগামী দিনেও মানুষ নির্বাচনের মাধ্যমেই এদেরকে জবাব দিয়ে দেবে।
আপনার নাম এবং পরিচয়।
শুভদীপ মুখার্জি, আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।